আমরা সকালবেলায় জগন্নাথ মন্দিরে কীর্তন করতে করতে এসেছি। এখন জগন্নাথ মন্দিরের ওই যে রথ দেখা যাচ্ছে, জগন্নাথ মন্দিরের রথ। আমাদের বক্সটা একটু ডিস্টার্ব করছে। এখান থেকে রথযাত্রা শুরু হবে আগামী রথযাত্রার দিন। এই জগন্নাথ মন্দির, ওই যে জগন্নাথের পতাকা উঠছে।
কারণ হচ্ছে করতে হয় কেন একটু পাশে, কেন রথী জগন্নাথ দর্শন করতে হয় না? শাস্ত্রে বলছেন সারা বছর প্রভু মন্দিরেতে থাকেন, দর্শক ভক্তরা সবাই যায় প্রভুকে দর্শন করতে। আর এই রথের দিন প্রভু তিনি রথে চড়ে বেরোন ভক্তকে দর্শন করতে, নিজে দর্শন করতে। সেই জন্যে আজকের দিনটা বিশেষ করে, আজকে এবং আগামীকাল বিশেষ করে মহত্বপূর্ণ দিন, যে আগামী দিন প্রভু আমার এই মন্দির থেকে বেরিয়ে রথে উঠে যাবেন ভক্তকে দর্শন করতে। যারা অনেকে এমনও আছেন যারা হয়তো কখনো জগন্নাথকে দর্শন করতে পারবেন না, কানা অন্ধ অনেকে আছেন, তারা মনে মনে তারা মনে মনে ঠিক করেই যান যে আজকে প্রভু আমি তো দূর থেকে যখন সবাই জয় জগন্নাথ ধ্বনি দেবে, আমি এক পাশে দাঁড়িয়ে হাত জোড় করে দাঁড়িয়ে থাকবো, আমি তোমাকে দেখতে পেলাম না এই জন্মে, ঠিক কথা, কিন্তু তুমি তো আমাকে দেখতে পাচ্ছ। এই বাসনা নিয়েই তারা সবাই কালকে এসে দাঁড়াবেন এই রথের রাস্তায়। তার সবাইকে জগন্নাথ প্রভু তার ওই বড় বড় চোখ করে দেখতে দেখতে যাবেন আমাদের মতন এই অধম পাপী তাপী। অতএব আমরা যারা এখানে এসেছি তারা সকলেই জেনে রেখে দাও, আমরা সকলেই ওই জগন্নাথ প্রভুকে একবার দর্শন করার জন্যে সবাই আমরা কালকে এসে রাস্তায় দাঁড়াবো। সেটা হয়তো কালকে এবার তিথির কারণেতে আমাদের হয়তো সকালবেলার দিকে হবে না, কারণ আমি যা শুনলাম এখানে পাঁচটার সময় প্রভু রথে উঠবেন, তারপরে টান হবে, সামান্য একটু টান হয়েই বন্ধ হয়ে যাবে। অতএব আমরা আমাদের যিনি ওই পান্ডা তিনি আমাদের বললেন যে রাত্রিবেলা আমাদেরকে ওরা নিয়ে আসবে, নিয়ে এসে দর্শন করাবে। আমরা তাই আসবো, এসে দর্শন করব, কিন্তু আমরা সবাই আমরা রথী জগন্নাথকে দর্শন করব। হুম আর আমাদের মনে ওইটাই একটা বাসনা থাকবে যে প্রভু আমাদের আমাদের ভজন নেই, সাধন নেই, তুমি তো কৃপাময়, তুমি আমাদের একটু লক্ষ্য দেখো, তাহলেই আমরা পাবো। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি বল হরি বল। জয় জগন্নাথ কি, বলভদ্রদেব কি, সুভদ্রামাই কি, আজকের আনন্দ কি, তীর্থযাত্রা কি।
জয় জয় জয়।
জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে।
হ্যালো হ্যালো হ্যালো,
মাম্মাম,
হরে কৃষ্ণ। এই সামনে যে রথ তিনটে দাঁড়িয়ে আছে দেখছো, এই তিনটে রথই হচ্ছেন প্রথম, একদম প্রথম যেটা রয়েছে সেটা বলভদ্রের, মাঝখানেটা হচ্ছে সুভদ্রা দেবী, আর শেষেরটা হচ্ছে জগন্নাথ।
আমাদের মাম্মাম কি করছে দেখি? মাম্মাম নাচি করবে তো? এক্ষুনি তো নাচানাচি করছিলি।
আমরা ওই রথ দেখতে দেখতে পাশ দিয়ে চলে যাব, কারণ ওখানে একটা ব্যারিকেড করে রাখা থাকে, ওটা এখন আমাদের স্পর্শ করা যাবে না। আমরা তবুও পাশ দিয়ে দর্শন করতে করতে যাব। এই রথেরও বিভিন্ন মাহাত্ম্য আছে। রথ আমাদের এই দেহ অনুকরণেতেই রথ তৈরি হয়। জগন্নাথ দেবের রথের আঠেরোটা চাকা থাকে, তার কারণ হচ্ছে আমাদের দেহেতে আঠেরো মোকামের দেহ, সেই জন্য আঠেরোটা চাকা থাকে। এবং রথেতে দেখো, রথি ওই রথি জগন্নাথ একবার যখন ওঠেন, সেই রথ থেকে একবার নেমে গেলে পরে আর রথে ওঠেন না। আমাদের এই দেহর মধ্যেও আমার জগন্নাথ বসে আছেন, তিনি যদি আমার এই এই দেহরথ থেকে একবার নেমে যান আর দেহতে ফিরে আসেন না। দেখো আমাদের দেহর সঙ্গে কেমন মিল করে করা। আমাদের এই দেহটা কি হয় না, আমার দেহ থেকে যেই জগন্নাথ নেমে যায় তখন দেহটাকে পঞ্চভূতে মিলন করা হয়। আমাদের এই জগন্নাথের রথও ঠিক সেই রকম। এই রথ শেষ হয়ে যাওয়ার পরে ওই রথটিকে ভেঙে ওটাকে আগুনে পুড়িয়ে দেওয়া হয়। ঠিক আমাদের দেহের অনুকরণেতে এই রথও নির্মাণ করা। অতএব এটা মনে রেখো, রথ এলাম রথ দেখলাম নয়, রথের তত্ত্বগুলো এইটি হচ্ছে মনে রাখতে হবে। জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।